আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো শতকরার ক্লাসে। শতকরা গত ক্লাস ছিল অনুপাত সমানুপাত, আজকে শতকরা। শতকরা পার্সেন্ট সমান সমান হান্ড্রেড। লাভ ক্ষতি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য ইন্টু লাভ অথবা ক্ষতি। এটা লেখার মূল কারণ হচ্ছে বিক্রয় মূল্য আপনি যা বিক্রয় করেন ক্রয় মূল্য তাতে লাভ ক্ষতি যোগ করে বিক্রয় করেন, বা ক্রয় বিক্রয় ক্রয় মূল্য যা করতেছেন সেই দামে তো আপনার একেবারে বিক্রয় করেন না, ক্রয় করলেও খুব রেয়ার ব্যক্তিগত স্বার্থে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি লাভ ক্ষতি হিসাবে বিক্রি করেন। একটা শার্ট যদি একশো টাকা টাকায় বিক্রি বিক্রয় মূল্য হয়, তার ক্রয় মূল্য হবে নব্বই টাকা, আর ক্রয় করে একশো টাকায় বিক্রি করে, এখানে দশ টাকা লাভ। আবার যদি এটা যদি ক্রয় মূল্য একশো দশ টাকা হয় তাহলে এখানে আবার দশ টাকা ক্ষতি। আর আপনি যদি একান্তে যদি ক্রয় মূল্য একশো টাকা দিয়ে ক্রয় করে আবার বিক্রয় একশো টাকা করেন, তো এটা তো আপনার একান্ত ব্যক্তিগত স্বার্থ, এখানে তো আপনার দৈহিক আপনার তো আর্থিক স্বার্থ বা ব্যবসার উদ্দেশ্য না নয়, এটা তো আপনার ব্যক্তিগত স্বার্থই থাকে। একটি একটি কমলা চার টাকায় টাকায় ক্রয় করে চার চার পার্সেন্ট শতকরা, শতকরা মানে এইটা, এটা অথবা শতকরা, শতকরা আয় বিক্রি করলে বিক্রয় মূল্য কত? কমলার দাম, একটি কমলার দাম চার টাকা, একটি কমলার দাম চার টাকা।
তাহলে এক পার্সেন্ট লাভ করলে হয় হচ্ছে চার ভাগ এক, আর চার পার্সেন্ট লাভ করলে হয় হচ্ছে চার গু চার ভাগ এক, চারি চারি ষোলো। অন্যভাবে যদি দেখি, এই এইভাবে বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য গুণ লাভ বা ক্ষতি। যদি হিসাব করি, বিক্রয় মূল্য জানি না, ক্রয় মূল্য চার টাকা, লাভ চার পার্সেন্ট, চার গুণ চার ভাগ একশো, একশো এখানে দিলাম না, চার পার্সেন্ট, চারি চারি ষোলো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট। দেখেন এখানেও ষোলো টাকা, এখানেও ষোলো টাকা। আর যদি এখানে পার্সেন্টের পরিবর্তে একশো দিয়ে দিই, ভাগ একশো, এখানে ভাগ একশো যদি দিয়ে দিই তাহলে হাতে এক টাকা এক টাকা ছয় পয়সা লাভ। তাহলে এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য হচ্ছে ষোলো টাকা, কিন্তু লাভ হচ্ছে এক টাকা ছয় পয়সা, না এক টাকা ছয় পয়সা না, লাভ হচ্ছে প্রায় ষোলো থেকে চার বিয়োগ দিলে বারো টাকা, বারো টাকা লাভ হচ্ছে। চার পার্সেন্ট যদি আপনি লাভ করে থাকেন তাহলে আপনার লাভ হচ্ছে বারো টাকা, যদি লাভ হিসাব করেন, এটা শর্টকাট। আর পার্সেন্টেজ ষোলো পার্সেন্ট, না পার্সেন্টেজ হিসাব করলে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট, এখানে ভাগ একশো দিলে আচ্ছা ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট, এটা হচ্ছে পার্সেন্টেজ হিসেবে। এই ছিল ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের হিসাব। শতকরা ক্লাসে এ পর্যন্ত, বিস্তারিত ক্লাসে আরো আমরা আসবো আরো অঙ্ক নিয়ে। সবাইকে এ পর্যন্ত ভালো থাকুন।